দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজকে আমরা কাহারোল হাট থেকে দেখব আমাদের আমবাড়ি হাটের সম্রাট ষাঁড় গরু, বলদ গরু এবং ষাঁড় গরু ক্রয় করেছেন, কার জন্য ক্রয় করেছেন, কেমন দামে সংগ্রহ করেছেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দেবো দর্শক আপনাদেরকে। আমরা দেখছি ভাই সুন্দর সুন্দর একজোড়া বলদ কিনেছেন, এই যে চমৎকার বলদ কিনেছেন। এই যে দেখুন চমৎকার বলদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
কোথা থেকে এসছেন আপনারা?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। এই প্রথম আসলেন না এর আগেও আসছিলেন?
আসছি, আগেও আসছি, এখন আসলাম।
এর আগেও আসছিলেন। কোন হাট থেকে কিনেছিলেন?
ওটা না কোনটা হাটে?
আমবাড়ি
আমবাড়ি।
আমবাড়িতে।
আমবাড়ি তো আমবাড়ি তো কিনে নিয়ে গিয়েছেন, আজকে কাহারোল হাটে আসছেন। আপনার কোন হাটটাতে কিনে দাম কম পাইলেন এবং কিনেও মজা পাইলেন, সব দিক দিয়ে একটু বলবেন কি?
এটার থেকে ভালো পাইলাম।
মানে ওইটার থেকে এখানে ভালো পাইছেন, এটা কিন্তু আমরা বলি ভিডিওতে, কারণ এই হাটে একটু দামটা একটু রিজনেবল থাকে, কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
কি আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটাতে একটু কম আছে।
কম থাকে। আজকে কি কি গরু কিনেছেন, কয়টা গরু কিনেছেন আর কি কি ধরনের গরু আছে এখানে?
হ্যাঁ, আজকে বলদ আছে পাঁচটা, আর আর ষাঁড় আছে আপনার
বলদ আছে পাঁচটা,
দুইটা
দুটা, ষাটটা।
ষাঁড় আছে দুইটা। এই বলদগুলা কি করবেন, পোষার জন্য নাকি কুরবানি পর্যন্ত?
এই পোষার জন্য, কুরবানি পর্যন্ত
কুরবানি পর্যন্ত মানে কি আপনার প্রতি বছরই করেন এটা?
প্রতি বছর এটা খামার আছে আমার,
মানে খামার আছে তো? আচ্ছা আচ্ছা, খামারের ক্যাপাসিটি কীরকম?
আছে আপনার ষাটটার মতো আছে।
ষাটটার মতন ক্যাপাসিটি, ষাটটার মতন। তা এই যে আমরা দেখছি এখানে সম্রাটকে, এই যে কেনার ব্যাপারে তো আপনাকে সহযোগিতা করছে, তা সম্রাটকে কিভাবে যোগাযোগ রক্ষা করলেন আপনি, কিভাবে পাইলেন সম্রাটকে খুঁজে?
হুম, এই আমবাড়ির থেকে পাইছি বাইরে।
আমবাড়ি থেকে পাইছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে কেমন?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
আমরা ভালো বললে ভালো না, আমরা তো জানি যে সে ভালো না,
না না না, ভালো না, এই সামনাসামনি তো খুশি করার জন্য না তো সম্রাট বাইরে এমনিতে।
আমরা বলি যে ভালো না, আপনারা বলবেন
না না, আমাদের কাছে তো ভালো, আমার কাছে ভালো।
আপনার কাছে ভালো, আপনার কাছে ভালো হলে সবার কাছেই ভালো হবে ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
তা কেমন মন পড়লো এই আপনার বলদ গরু, কেমন মন, কত করে মন কিনতে পারলেন
কত?
বলদ গরু আপনার মন পড়ে গেল প্রায় তিরিশ হাজার টাকা এই জোড়াটা।
প্রায় এই জোড়াটা? আচ্ছা,
ওই গরুটা আপনার একটু কম আসবে।
মানে মানে এটা ইন্ডিয়ান যেহেতু,
এই যেটা ইন্ডিয়ান, ওটাও ইন্ডিয়ান, ওটা গরু আপনার ছোট, এটা বড়।
হ্যাঁ ছোট গরু, আচ্ছা
এটা আমরা একটু আইডিয়া তুলনায় ফেল করে ফেলছি, এই জন্য একটু দামটা বেশি পড়ছে।
আচ্ছা, বেশি হয়েছে,
যেটা প্রকাশ্য সত্য কথা এটাই।
সেটা সত্য, সেটা বলতেই হবে।
হ্যাঁ,
এটা তো ইন্ডিয়ান বলদ। আচ্ছা, এগুলো তো জুয়ান নাকি সম্রাট?
জুয়ান হয়ে হইতেছে, এখনো পুরো হয়নি।
পুরা জুয়ান হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত নিলা ভাই?
এই জোড়াটা দুই লাখ পঁচানব্বই নিচ্ছি।
দুই লাখ পঁচানব্বই, তিন লাখ ভাঙিয়ে নিতে পারছো তাহলে?
হ্যাঁ,
চাইছিল তো অনেক দাম।
দাম মেলায় চায় সাড়ে তিনশো হতে হতে চল্লিশ তিরিশ বিশ হাজার আশি ব্রেক।
হ্যাঁ,
লাস্ট ফিনিশিং আমরা মুলাইতে মুলাইতে মনে করেন যে নব্বই করে আমরা যখন ব্রেক হয়ে গেছিলাম তখন ওনারা দশ হাজার লাস্ট ফিনিশিং দাম চাইছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর আমি বললাম ভাঙ্গা চুরে আপনারা কথা বললে আমরা বলবো, নাহলে চলে যাবো।
চলে যাবো।
তখন যাই হোক মিলে ঝিলে আসছে আমাদের।
পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই।
হুম
আচ্ছা, সাদাটা দেখি, এটা সরাতো এদিকে। এই যে দেখুন, হ্যাঁ ওইটা ডাবল, ওইটা ডাবল, এটা কিন্তু ডাবল।
এই গরুটার থেকে এই গরুটা বেশি ডাবল।
দর্শক দেখুন,
গরুর চাম আছে, জায়গা আছে গরুর।
জায়গা আছে, মাংস ধরার জায়গা আছে।
জি জি জি, মাংস করার জায়গা আছে, গরু সরাসরি পার হয়ে আসছে আসছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন চমৎকার বলদ। আচ্ছা, আর বলদ কোথায় আছে?
আর বলদ ওই পাশে আছে,
আমরা যাই বলদের কাছে যাই, বলদগুলো দেখি, তারপরে কিন্তু ষাঁড় গরুগুলির দাম আমরা জানাবো।
আজকে দুটো দেখা ধরে।
ঢাকা কেরানীগঞ্জ থেকে এসছেন, এসে খামারি ভাই সংগ্রহ করলেন আজকের এই বলদ গরু। ছয়টি বলদ, ছয়টি বলদ না
বলদ হলো পাঁচটি,
পাঁচটা?
এখানে বলদ আছে তিনটি।
এখানে আছে তিনটা।
হ্যাঁ, দেশাল টাইপের বলদ এগুলো, এগুলো এগুলো বর্ডারি বলদ।
এই যে দেখুন, এটাও বর্ডারই, কিন্তু সাইজে ছোট।
হ্যাঁ, সাইজে ছোট।
এগুলো কয় দাঁত করে?
এগুলো আপনার ওই আট দাঁত হইতেছে।
আট দাঁত হচ্ছে। এগুলো তো মোটা তাজা হবে, অনেক মোটা হবে।
এটা অনেক মোটা হবে, চামড়া মানে অনেক পাতল। এই যে মাংস ধরার জায়গা আছে, এই দেখেন না।
চামড়া পাতলা, মাংস ধরার জায়গা আছে। এগুলো এগুলো কত করে পড়ছে পিস?
এগুলা আপনার পড়ছে হলো ছেষট্টি করে।
ছেষট্টি করে।
হুম, শুধু ছেষট্টি,
শুধু ছেষট্টি? কি বলে ভাই, বলদ গরু মাত্র ছেষট্টি করে?
ছেষট্টি করে।
হ্যাঁ দর্শক, এটা বলদ গরু দেখুন মাত্র ছেষট্টি হাজার টাকা করে।
মানে ছোট যে মান ছোট, ওই জন্য মানে গরু ছোট, ওই জন্যই।
আচ্ছা, ওজন কেমন হবে এগুলার?
এটার ওজন আপনার আছে প্রায় নব্বই কেজি এখন অবস্থায়।
নব্বই কেজি। হ্যাঁ, এটা আশি কেজি,
এটা আশি কেজি, এটা একশো পাঁচ কেজি হবে।
একশো পাঁচ কেজি হবে। মাত্র ছেষট্টি করা এই লটটি সংগ্রহ করেছেন। তিনটার লট ছিল একটা, দুটা,
তিনটা না, এটা দুইটা ছিল, পরে আরেকটার জোগাটা আরেকজন কাইটা লইছে, তখন আমরা এটা সহ তিনোটা এক লটে লইছি।
হ্যাঁ এক লটে নিয়েছেন, ছেষট্টি করে পড়ছে। আচ্ছা, ষাঁড় কোনগুলো?
সার হলো এই দুইটা।
এই যে এই দুইটা বড় বড় ষাঁড়, সব খামার উপযোগী মাংস, মোটা তাজা মাংসের ষাঁড়।
জি জি জি, খামারে মাংস মোটা তাজার জন্য। এগুলো কি লুজ আছে গরু, সব মাংস, ওজন ভালো আছে এগুলো।
ওজনও তো ভালো আছে। এগুলোর ওজন ষাট দিন মন করে হবে না টান হবে?
না, এটা আপনার চার মণ হবে, একটু কম হবে।
এটা চার মন হবে, চার মন ডাউন হবে এটা, মানে দুটা মিলে সাত মন
হ্যাঁ, দুটা মিলে সাত মণ প্লাস হতে পারে।
প্লাস হতে পারে, প্লাস মাইনাস কিছু আর কি,
হ্যাঁ, কিছু হয়তো দুই চার পাঁচ কেজি বেশি হতে পারে, না একটু কম হতে পারে। এই দুই চার পাঁচ কেজি।
একটু কম হইতে পারে। আচ্ছা আচ্ছা, আর দর্শক দাম পড়লো কত?
এই দুইটা বলছে দুই লাখ।
দুই লক্ষ টাকা। দর্শক দেখুন, দুই লক্ষ টাকা। এই যে ক্রস জাতের, এটা ব্যবসার জন্য কতগুলো কোনলা কিনা হয়েছে?
আর আমার নিজের ব্যবসার জন্য আমি কিনছি, ব্যবসার জন্য আছে আমার পাঁচটা।
ব্যবসার জন্য পাঁচটি সংগ্রহ করেছেন।
এই দুইটা, হ্যাঁ, এই একটা, তিনটা, ওই একটা, হ্যাঁ
এটা একটা, এটা একটা, এগুলা ব্যবসার জন্য। এই একটা, তিনটা, ওই একটা, চারটা, আর আরেকটা কই? এই যে এই যে এইটা, এই পাঁচটা।
আর একটা এইটা, পাঁচটা। দেখেন মানসম্মত, আমার নিজের ব্যবসার জন্য।
এগুলা এগুলা ব্যবসার জন্য কিনা হয়েছে না? নিজের ব্যবসার জন্য আজকে ক্রয় করেছেন। দেখুন দর্শক, আর আমরা নাম্বার দিয়ে দিচ্ছি সম্রাটের।
আচ্ছা,
আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন সম্রাটের মাধ্যমে, সম্রাটের সহযোগিতা নিতে পারবেন। আর যেখানেই সহযোগিতা নেন অবশ্যই যাচাই বাছাই করতে হবে।
যে কোনো ভাই দর্শক ভাই আসুক, আমার কথা হলো বাজারে সপেক্ষে আসে, মার্কেটে আসে, দেখে বুঝে গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
গরুর হাত চার, দুইটা মানুষের যেমন দুইটা পা দুইটা হাত, গরুরও সেম চারটা পা, চার পা নির্ণয় করতে হবে কতটুকু লোড ধরে রাখতে পারবে।
হুম, চারটা পা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব দেখে শুনে তারপরে গরু কিনতে হবে।
হ্যাঁ,
তাহলে ঢাকা কেরানীগঞ্জে দেওয়া হলো তাহলে ষাটটা,
ষাটটা। আর আমার নিজের ব্যবসার জন্য পাঁচটা।
পাঁচটা, বারোটা।
এটার আমি আমার ব্যবসার পাঁচটা আমি দাম বলতে পারবো না।
ব্যবসার গরুগুলা ব্যবসা না, এটা তো ব্যবসা যেহেতু সর্বোচ্চ দাম কত আছে এখানে?
হ্যাঁ, এখানে সর্বোচ্চ দাম আমার ব্যবসার গরুর এক লাখ আট হাজার টাকা পর্যন্ত আছে।
এক লাখ আট হাজার টাকা পর্যন্ত আছে। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে আপনার উনআশি হাজার।
উনআশি হাজার, এইটাই আর কি সর্বনিম্ন। আমরা একটা দেখা দিলাম দর্শকদেরকে, দর্শককে যদি নিতে চায় আপনারা এই ষাটটি গরু সংগ্রহ করতে পারবেন। এই যে এই যে এক, এই যে দুই, এই যে তিন, চার, পাঁচ, ছয়, পাঁচটা, এই পাঁচটা আপনারা সংগ্রহ করতে চাইলে এই সংগ্রহ করতে পারবেন।
এই পাঁচটা। ওটা আরেক ভাইয়ের।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, একটু নাম্বারটা ভাই,
আচ্ছা বলেন। Zero one six three five
zero one six three five eight four double eight double two, Samrat.
eight four double eight double two double two. জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।